Sreebhumi sporting club Durga Puja দু হাজার চব্বিশের এই মুহূর্তে এখন প্রস্তুতি পর্ব চলছে, আর তারই কিছু মুহূর্ত তোমাদের সামনে তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে, কাজ কতটা কি এগোলো। অনেকগুলো যে গেট হয় বা লাইটিং হয় সেগুলো কিন্তু অলরেডি ইনস্টল হয়ে গেছে। এখানে কিন্তু মেন গেটটা ইনস্টলের কাজ চলছে। এখানে একটা বড় গেট হয়। এখানে কিন্তু ন্যাশনাল ফ্ল্যাগগুলো এত সুন্দর উঠছে, দেখতে কিন্তু হেভি লাগছে। যাই বলো, প্রচুর এখনো বাকি মোটামুটি ওই কুড়ি বাইশ দিনের মতন কাজ কিন্তু অনেকটা এগিয়েছে। স্পেশালি যদি তুমি উপরের দিকে ইনস্টলমেন্টগুলো দেখো, সেগুলো কিন্তু অনেকগুলোই ইনস্টল হয়ে গেছে। জিনিসগুলো আমরা কিন্তু দেখতে পাচ্ছি, এই ইনস্টলগুলো কিন্তু উপরে আস্তে আস্তে লাগানো হবে। জিনিসগুলো থার্মোকলের উপর কাপড় দিয়ে রং করে কিন্তু তৈরি করা হয়েছে। এখানে প্রচুর মূর্তি তোমরা দেখতে পাচ্ছ, যে মূর্তিগুলো কিন্তু তোমরা ইনস্টল করা হবে। এই জিনিসগুলো কিন্তু ইনস্টল হয়ে গেছে অনেকটা ইনফ্যাক্ট। আর এই ভিতরে যদি দেখো, এখানেও কিন্তু তোমার কাজ চলছে। এই যে এই জিনিসগুলোকে তৈরি করা হচ্ছে ভিতরে আস্তে আস্তে। সাইড থেকে দেখলে কিন্তু স্ট্রাকচারটা অনেকটা বোঝা যাচ্ছে, কিছুটা এরকম লাগছে। এখানে এই পাশে আলোটা পড়েছে, সামনে যেহেতু এই মুহূর্তে অন্ধকার, সূর্য দেবতা একদম পিছনে, সাইড থেকে স্ট্রাকচারটা কিছুটা এরকম লাগছে দেখতে।